আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে। ZanoBD র আজকের ক্লাসের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজ ৮ ডিসেম্বর, তোমরা দেখতে পাচ্ছ ২০২৪ সালের অনার্স ৪র্থ বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখো, ইনকোর্স পরীক্ষা কবে কখন হবে এবং কিভাবে এটার প্রস্তুতি নিতে হবে এই রিলেটেড একটা ভিডিও কিন্তু আমরা আগেই আপলোড করেছিলাম। তো এই যে হঠাৎ করে একটা নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে একবার প্রকাশ করেছে, এখন একবার প্রকাশ করলো, এটার কারণ কি? তো এটার বিশেষ একটা কারণ আছে। এই যে ইনকোর্স থার্ড ইয়ারে যে পরীক্ষাটা হচ্ছে, মানে ফর্ম ফিল আপের নোটিশ দিচ্ছে, অসংখ্য শিক্ষার্থী এবার কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি। হ্যাঁ, কারণ তারা অনেকে ইনকোর্স পরীক্ষা দিয়েছিল না, বিষয়টাকে অতটা গুরুত্ব সহকারে তারা নিয়েছিল না। কিন্তু এবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমন একটা নিয়ম করেছে যে ইনকোর্স পরীক্ষা নেওয়ার সাথে সাথে ওয়েবসাইটে সেটা এন্ট্রি দিতে হবে এবং ওই এন্ট্রি দেওয়ার পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যাদের যাদের ফর্ম মানে ইনকোর্সের মার্ক এন্ট্রি দিবে তারাই শুধুমাত্র এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপের আবেদন করতে পারবে, নচেত কিন্তু করতে কোনোভাবেই আবেদন করতে পারবে না ফর্ম ফিল আপের। ওকে, তো আমরা বিস্তারিত একটু জানি, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা হচ্ছে ২০২৪ সালের অনার্স ৪র্থ বর্ষ এনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী। প্রথম ইনকোর্স পরীক্ষা হবে ২/১১, যেটা ইতিমধ্যে আমরা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে ২ নভেম্বর থেকে ২৪ নভেম্বরের মধ্যেই প্রথম ইনকোর্স পরীক্ষার কার্যক্রম কিন্তু কলেজ কর্তৃপক্ষকে সম্পূর্ণ করতে হবে, যেটা হয়তো অধিকাংশ, মানে অধিকাংশ বলতে সকল কলেজেই ইনকোর্স হয়ে গেছে প্রথম ইনকোর্স। এখন দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা হবে ৪ জানুয়ারি থেকে ২২ জানুয়ারি তারিখের মধ্যবর্তী যে কোনো একটা সময়, যে মানে একক কলেজ একক সময়ে এই পরীক্ষার শিডিউলটা সেট করে। তবে এই ৪ ডিসেম্বর এবং ২২ ডিসেম্বর, সরি ৪ জানুয়ারি থেকে ২২ জানুয়ারির মধ্যবর্তী সময়ের মধ্যে কিন্তু। হ্যাঁ, এখন এই যে দুইটা ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হলো, এই দুইটার মার্কস গড় করে সেটা কিন্তু অনলাইনে এন্ট্রি দিতে হবে ২৩ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারির তারিখের মধ্যেই। আগে কি করা হতো, ফর্ম ফিল আপের সময় এই ইনকোর্স মার্কটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এন্ট্রি দিত। সেটার নিয়ম সম্পূর্ণভাবে পরিবর্তন করে ফর্ম ফিল আপের আগেই এই ইনকোর্স মার্কটা প্রেরণ করতে হবে। তো এই যে দেখো, এখানে বলা হচ্ছে in course number data entry করে অনলাইনে প্রেরণের পর প্রেরিত নম্বরের প্রিন্ট আউট কপি, ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, হাজিরা শিট সিলগালা করে এই আঞ্চলিক মানে পরিচালক বরাবর এই ৫/২ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ৫ তারিখের মধ্যেই প্রেরণ করতে হবে। তো উল্লেখ্য যে ইনকোর্স পরীক্ষার নম্বর নির্ধারিত সময়ের পর এন্ট্রি করা যাবে না। এবার অনেকটা দুর্নীতি হয়েছে থার্ড ইয়ারের ক্ষেত্রে, মানে ইনকোর্স পরীক্ষা দিছিল না কিন্তু ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করা যাচ্ছে, ফলে একটা অনেকেই কিন্তু এরকম একটা সুযোগ পেয়েছে, হ্যাঁ, তো সেই সুযোগ যেন একেবারে বন্ধ হয়ে যায় এই জন্য এত স্ট্রিক্ট নিয়ম তারা তৈরি করেছে। লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে আবার বন্ধ হয়ে যাবে, মানে চাইলেও আর ইনকোর্সের মার্ক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনোভাবেই প্রেরণ করতে পারবে না। তো 24 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের জন্য প্রবাবল লিস্টে নাম থাকবে, মানে যাদের যাদের এই অনলাইনে ইনকোর্সের মার্ক এন্ট্রি দিবে তাদের নামই মানে ফর্ম ফিল আপের লিস্টে থাকবে, নচেত থাকবে না। ওকে, তো এই ইনকোর্সের যে নাম্বার দেওয়ার যে সিস্টেম, কত মার্কস থাকবে, এটা আগের আমরা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম, সেটা আবারও এখানে তারা উল্লেখ করেছে যে ইনকোর্সের পরীক্ষার নাম্বার 15 হবে আর উপস্থিতির উপর নির্ভর করে 5, এই মোট হচ্ছে 20 মার্ক, 20 মার্কের মধ্যে এই মার্কটা দেওয়া হবে। তো যাই হোক, তোমরা আরো যদি বিস্তারিত জানতে চাও তোমরা এটা পড়ে নিতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা আমরা লিঙ্ক দিয়ে দিব। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ফার্স্ট ইনকোর্স মিস করেছো তারা কলেজে যোগাযোগ করে এখনই টাকা দিয়ে হোক পয়সা দিয়ে হোক এই ফার্স্ট ইনকোর্স পরীক্ষাটা দিয়ে দিবা, না হলে কিন্তু এই শেষ ইয়ারে এসে জাস্ট একটা ইনকোর্স পরীক্ষার জন্য একটা বছর কিন্তু তোমার নষ্ট হতে পারে। তো পরীক্ষার ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসে হবে, রোজার পরে হয়তো রোজার ঈদের পরেই তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে, একরকম ধারণা করা যাচ্ছে। ওকে, তো এই পরীক্ষার শর্ট সাজেশন ইতোমধ্যে আমরা রেডি করে ফেলেছি, সবগুলো ডিপার্টমেন্টের এখনো হয়নি, তবে অধিকাংশ ডিপার্টমেন্টেরই হয়ে গেছে। তোমরা যোগাযোগ করে জেনে নেবা যে তোমার ডিপার্টমেন্ট সাজেশন রেডি হয়েছে কিনা। হ্যাঁ, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে পড়াশোনা স্টার্ট করে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো সবাই।